নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আমরা কিন্তু চলে আসছি গোপালগঞ্জের শোরুমে। এই শোরুমটা হয়তো বা অনেকেই চিনেন। তো কেন আসছি পুরো ভিডিওটা দেখেন, তাহলেই জানতে পারবেন। তো আমার বরের অনেক দিনের একটা স্বপ্ন ছিল এই গাড়িটা। তো ও কিন্তু ছোটোবেলা থেকে এই গাড়ি চালায়, কিন্তু এই গাড়িটা ওর অনেক দিনের স্বপ্ন ছিল, কিন্তু আমাদের পারিবারিক সমস্যার কারণে গাড়িটা আর কেনা হয়ে ওঠেনি। তো ফাইনালি আজকে আমরা সেই গাড়িটা কিনে নিয়ে আসছি এবং ওর স্বপ্নটা পূরণ হয়েছে। আমি তো অনেক খুশি। তো আপনারা সবাই দেখে বলবেন গাড়িটা কেমন হয়েছে এবং কালারটা কেমন হয়েছে। হ্যাঁ, তো দেখেন ফাইনালি আমরা গাড়িটা কিন্তু কিনে নিয়ে আসছি। তো এই তো গাড়িটা, তো গাড়িটা কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আপনারা বলবেন। তো আমার কাছে তো খুবই ভালো লেগেছে গাড়িটা, আমার খুব পছন্দ হয়েছে। তো আমি আবার একটু ঢং করে গাড়িটায় উঠলাম, উঠে বসলাম, একটু ভিডিও করলাম। তো আমাকে গাড়িটায় বসে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো বাই বাই।